রবিবার ছিল সিকিম বিধানসভা ভোট গণনা। এই সিকিম বিধানসভার দিকে কলকাতার ফুটবল মহলে নজর ছিল বাইচুং ভুটিয়ার জন্য। তিনি সিকিমে পবন চামলিংয়ের দল সিকিম ডেমোক্র্যাট পার্টির হয়ে বারফুম বিধানসভা কেন্দ্র থেকে লড়েছিলেন, কিন্তু এই কেন্দ্রে সিকিম ক্রান্তিকারী পার্টির প্রার্থী রিস্কল দর্জি ভুটিয়ার কাছে তিনি পরাজিত হয়েছেন 4346 ভোটে। এই নিয়ে বাইচুং ভুটিয়া তিনটি দলের হয়ে নির্বাচনে লড়েছেন, কিন্তু কখনো জনপ্রতিনিধি হতে পারলেন না। 1914 সালে তিনি লড়েছিলেন দার্জিলিং থেকে। এরপর বাইচুং ভুটিয়াকে আমরা শিলিগুড়ি বিধানসভা কেন্দ্রেও দেখতেছি তৃণমূল কংগ্রেসের হয়ে লড়তে। এরপর 19 সালে তিনি হামারো পার্টি হয়ে সিকিমে দুটি নির্বাচন কেন্দ্র থেকে লড়েছিলেন। সেই হামারো পার্টি যোগ দেয় পবন চামলিংয়ের দলের সঙ্গে, কিন্তু এবারও ভোটের ময়দানে তার শিকে ছিল না। পবন চামলিংও পরাজিত হয়েছেন। একদম তাদের প্রধান প্রতিপক্ষ সিকিম ক্রান্তিকারী মোর্চা দুর্দান্ত সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় ফিরেছেন সিকিমে।